আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হযরতপুর হাটে। এই হাটটা দেখার খুব ইচ্ছা ছিল, আজকে আসলাম। আসলে মেইনলি আসলাম রাখালবাড়ি তমাল ভাইয়ের রিকোয়েস্টে। তমাল ভাই কিছু গরু কিনবে এখানে, জন্য আসলাম। প্রথমে আমি ধানমন্ডি থেকে রিক্সা, তারপরে দুইবার সিএনজি বদল করে হযরতপুর হাটে চলে আসলাম। চলেন দেখি কীরকম দামে গরু গরু বেচা কেনা হচ্ছে, কীরকম কালেকশন আছে। এই দিকটাই মেনলি গাভী গরু এবং বকনা এই টাইপের গরুগুলো বিক্রি হয়। ষাঁড় গরুটা একটু সামনে, এদিকটাই সবই হচ্ছে দুধেল গাভী এবং বকনা গরু টাইপের। এইদিকে আমি খুব বেশি যাব না, আর অনেক ধুলা। এই হাটে আসলে অবশ্যই মাস্ক পরে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাভী এই হাটে নাকি পাওয়া যায়। এর আগে আমরা আমাদের যশোরের খামারের জন্য দুই তিনটা কিনছিলাম। এই যে একটা লাল সুন্দর গাভী, এগুলো মনে হয় বাছুর ছাড়া। আমি ষাঁড়ের হাটে যাব, কিন্তু একটু গাভীগুলোও দেখে যাই। এই যে ছাগলের হাট, এখানে ছাগল ভেড়া সবই আছে। সুন্দর সুন্দর ছাগল, ভেড়াও আছে কিছু, গাড়ল ভেড়া, ছাগল, খাসি, ভাড়ি সবই আছে। এই যে এই ষাঁড়ের হাটটা এদিক থেকে শুরু। এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলা। আমরা একটু ভিতরে যাব, দেখি কতটুকু ভিডিও করা যায়। এই বিশাল বিশাল দুইটা হস্টেল একটা। এদিকে ছোট ছোট সাইজের আরে গরুগুলা, এগুলা পঁচিশ সালের সরি ছাব্বিশ সালের কুরবানিতে আসবে কি ঠিক নাই, আসতেও পারে নাও আসতে পারে। সবই সুন্দর সুন্দর আরে গরু। এগুলা এক লাখ থেকে এক লাখ বিশ হাজার রেঞ্জের গরু। তো এগুলার দাম আসলে অনেক বেশি মনে হচ্ছে হযরতপুর হাটে। আমরা কুষ্টিয়ার মানুষ, আমাদের কাছে একটু বেশি মনে হবে। এই যে সুন্দর মিডিয়াম সাইজের একটা ফাইটার গরু, ওর শিং দুইটা চমৎকার।
এইদিকে সবগুলাই বিগ শট, জায়ান্ট জায়ান্ট গরুগুলা, যা খুবই সুন্দর, সবই লাল এবং দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী সবগুলাই। একটা অস্ট্রাল, এগুলা সবই শাহিওয়াল। এই যে একটা নর্থ বেঙ্গল গ্রে দেখতেছি, এটাও বেশ সুন্দর। এই দুই সাইডে দুইটা অস্ট্রাল দেয়া, এই অস্ট্রালটা বেশ বড়। এদিকেও আছে, এগুলো সবই বড় সাইজের গরু। দাম দর চলতেছে। সেই সালাম ব্যাপারই মনে হয় ইনি।